কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা নাস্তার জন্য ডালিয়া মিক্স ভেজিটেবলস দিয়ে। আর আজ বহুদিন পর জানো তো তোমাদের দাদাভাই রান্নাঘরে এসেছিল, আমাকে চিংড়ি মাছটা ভেজে দিয়েছে। তো চিংড়ি মাছ দিয়ে আর লাল শাক দিয়ে বানানো হবে। আর ছেলে স্কুলে যাবে, দুধ গরম করেছি, দুধ চকস খেয়ে যাবে ছেলে। লাল শাক রান্না তো সব থেকে ইজি, হলুদ লাগে না কিছু না, শুধু একটু কাঁচা লঙ্কা আর লবণ দিলেই হয়ে গেল। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি তেলের উপরে। রাখো, বাস ঢেকে ঢেকে করলেই হয়ে গেল লাল শাক। এবার ঢেকে দিই। যবে থেকে ওর বাপির শরীর খারাপ হয়েছে তবে থেকে সকালে ডালিয়াই রান্না করছি, মিক্স ভেজিটেবলস দিয়ে ডালিয়া। আর অন্য কিছু এখনও ওকে দিইনি মর্নিংয়ে আমি খেতে। শাকটা তো প্রায় রান্না হয়েই গেছে, আর এদিকে ঢেলা মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। আজকে কিন্তু একটু বেশি সকাল সকাল রান্না করতে এসেছি, তার কারণ আজকে আমি ডাক্তারকে রিপোর্ট দেখাতে যাব, সেই জন্য। রান্না বান্না সেরে এলাম, ওপরের রুম পরিষ্কার করলাম, ঝাড়ু লাগাচ্ছি, কারণ গতকাল কাজের মেয়েটা আসেনি, আজ 9টা বেজে গেছে, এখনও তার খোঁজ নেই। জানি না সে আজকে আসবে কি না, আর যদি না আসে তাহলে আমার মহা বিপদ, তার কারণ আমার তো আবার ডাক্তারের কাছে যেতে হবে। এদিকে 9টা বেজে গেছে, ওর অপেক্ষায় বসে থাকলে হবে না আমার। ঝাড়ুটা লাগিয়ে স্নান করে নেব। আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি নিচে। আমি এক্ষুনি বেরিয়ে যাবো হসপিটালে। গোলাপি এসেছে, বাসন ধোবে, উপরে ঝাড়ু পোছা তো আমি করেছি, এসে আগে চা বসিয়েছে 2 কাপ। আমাকে বললো চা খেয়ে তারপরে যাবে মাসি। ঠিক আছে, ও কাপড় ভিজেতে গেছে, চা খেয়ে আমি বেরোবো। আমি যাব, তারপর ওর বাপি আসবে আবার ওখানে। তবে আজকে রাস্তায় যা জ্যাম ছিল, আমার এইটুকু জায়গা 5 মিনিটের জায়গা আসতে আধা ঘন্টার উপরে লেগে গেছে। আধা পথ রিক্সায় এসেছি আর আধা পথ আমার হেঁটে আসতে হয়েছে। জানি না আজকেও ডাক্তার দেখাতে পারবো কি না, কারণ সময় তো এখন কম হাতে, 11টার মধ্যে ডাক্তার চলে যাবে। আমার এসে এক্স রে রিপোর্টটা কালেক্ট করার কথা ছিল, রিপোর্টটা নিয়ে নিয়েছি। যাই দেখি, আর আধা ঘন্টা সময় আছে হাতে, ডাক্তার দেখাতে পারবো কি না জানি না।
আজকে না দারুণ হাওয়া দিচ্ছে বাইরে, জান, দারুণ। তবে গরমও আছে, গরম নেই বললে ভুল হবে। 11টা পর্যন্ত ডক্টরের টাইম, 10টা 40-এ পর্চি পেয়েছি, জানি না দিয়েছি তো জমা পড়ছি। ভীষণ হ্যারাসমেন্ট হয়ে গেছে আমার দৌড়াদৌড়ি করতে করতে। হসপিটালে এসে আমার পড়শিকে পেলাম, পড়শি একজন না দুজনকে পেয়েছি। ডাক্তার দেখিয়ে বেরোলাম, ডাক্তার দেখাতে দেখাতে 12টা বেজে গেছে। তবে ডাক্তার একটা কথাই বলল যে আমার যে অসুবিধা আছে এটা মেডিসিনে কোনো কাজ হবে না, এর জন্য অপারেশনটা করতেই হবে। তবে এখন আমাদের উপর ডিপেন্ড করে, ডক্টর তো মানডে টাইম দিয়েছে যে মানডেতে অপারেশনটা করে দেবে করে। কিছু কাগজপত্র আছে সেগুলো এসে জমা করতে হবে আজকের মধ্যে। প্রচণ্ড রোদ। ওর বাপিও এসেছিল, তবে ওর বাপি এখন ক্লিনিকে চলে যাচ্ছে আর আমি ঘরে চলে যাচ্ছি। গিয়ে ভাতটা রান্না করতে হবে আমার।